মামা, কিশোরগঞ্জ জেলা নিয়া মাতামাতি কইরো না, কারণ কিশোরগঞ্জ জেলা একটা ব্র্যান্ড।
আপনাকে প্রায় সময় দেখা যায় যে আপনি কিশোরগঞ্জ কাঁপাতে আসছেন, কটিয়াদিবাসী কাঁপাতে আসছেন, বা এই ধরনের কিছু বাক্য দেখা গেছে আপনি ব্যবহার করে থাকেন। কিন্তু এই যে কাপাকাপির যে বিষয়টা, আসলে এই ধরনের বাক্যগুলো আপনি যখন ব্যবহার করেন তখন আসলে প্রবাসী এবং দেশে থাকা প্রত্যেকে কিন্তু এটা ট্রলের শিকার করেন আপনাকে নিয়ে।
আসলে আমি যে ভিডিওগুলো করি, হুম জি কাপাকাপি যে বিষয়টা, এগুলো হচ্ছে আমি যে ভিডিওগুলো করি এগুলো হচ্ছে সিগমা বয়েস।
জি, কাপাকাপি বিষয়টা যদি, হ্যাঁ।
হ্যাঁ, সিগমা বয়েস বিষয়ত আমি ভিডিওগুলো করি। আর সিগমা বয়েস যেগুলো আমি করি সব কিন্তু আমি নিজে থেকে বানাই না।
নাম প্রকাশে অনিচ্ছুক ভাইরাল সে মেয়েটি সম্প্রতি সময়ে সামাজিক যোগাযোগ ফেসবুকের মাধ্যমে প্রবাসীদের নিয়ে কটাক্ষ করা ও নোংরা ভাষায় স্ট্যাটাস দিত। এই বিষয়টি নেটিজেনদের মাঝে এক সমালোচনা ঝড় সৃষ্টি হয়। পরে অনেক প্রবাসীরা আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ও চ্যানেলকে মেনশন দিয়ে যাচ্ছিল, অন্তত পক্ষে আমরা যেন কিছু একটা এর ব্যবস্থা করি। আজকে তার লোকেশন বের করে আমাদের প্রথম সাক্ষাৎকার নেই তার। কিন্তু গত কয়েক মাস আগে এই মেয়েটি সিসিটিভি বাংলা চ্যানেলে একটি সাক্ষাৎকার দেন। এবার সেই সিসিটিভি বাংলা সহ আমরা সেই মেয়েটির বাসায় গিয়ে তার পরিবারের মা বাবা ও তার নানাদের সামনে উপস্থিত ক্রমে রেখে মেয়েটির মুখ থেকে প্রবাসীদের প্রতি প্রকাশ্যে মাফ চাওয়ার ব্যবস্থা করলাম।
আমি প্রবাসী ভাইয়াদের একটা কথা বলবো যে আপনারা হচ্ছে লেখাটা বুঝতে ভুল করছেন, তারপরও হচ্ছে যদিও হয়ে গেছে, তো প্রবাসীদের প্রবাসী ভাইয়াদেরকে একটা কথা বলবো যে হচ্ছে আমি তো আপনাদের ছোট বোনের মতো, সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মানুষ মাত্রই তো ভুল হয়, হ্যাঁ, তো আমি হয়তো বা লিখতে গিয়ে ভুল করে ফেলছি, লেখাটা এরকমভাবে না হয়ে অন্যভাবে হতেও পারতো, তো আপনারা পজিটিভভাবে নিতেন হয়তো বা তখন। এখন এমনভাবে লেখা হয়ে গেছে যে হচ্ছে আপনারা হচ্ছে নেগেটিভ মাইন্ডে নিছেন, সো মনে কষ্টে নিয়েন না, ছোট বোন হিসেবে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
মনে রাখবেন, প্রবাসীরা আমাদেরই ভাই, আমাদেরই বোন এবং আমাদের দেশের সম্পদ। কিন্তু উনাদের নিয়ে কেউ কটাক্ষ করে বা নোংরা ভাষায় স্ট্যাটাস বা উস্কানিমূলক কোনো কথাবার্তা বললে তার চুল পরিমাণও ছাড় দিব না আমরা। আমরা তাকে সর্বোচ্চ বোঝানোর চেষ্টাও করেছিলাম, এগুলো ছেড়ে দেন, মানুষের জনকল্যাণে কাজ হয় এমন কিছু করেন। পরিশেষে বলতে চাই, এই মেয়েটিকে ভাইরাল করার কোনো উদ্দেশ্য আমাদের নেই, কিন্তু সত্য একটি কথা বলি আপনাদের নিকট। মেয়েটি আমাদেরকে আজ বলে দিয়েছিল তার ফেসবুক অ্যাকাউন্ট এবং তার নামগুলো যেন মেনশন করে ভাইরাল করে দেওয়ার ব্যবস্থা করি। আমরা আন্তরিকভাবে দুঃখিত, তার কথা রাখতে পারলাম না, বরং ভবিষ্যতে যেন তিনি তার অস্বীকার না যায় তার জন্যই আজকের এই ভিডিও ফুটেজ রেকর্ড করা এবং আপনাদের নিকট তুলে ধরলাম।
তাহলে দর্শকের উদ্দেশ্যে সর্বশেষ আপনি একটা সিগমা যদি বলতেন, যে কোনো।
মামা, কিশোরগঞ্জ জেলা নিয়া মাতামাতি কইরো না, কারণ কিশোরগঞ্জ জেলা একটা ব্র্যান্ড।
সুপ্রিয় দর্শক, সর্বশেষ ভিডিও থেকে শুধু একটি মাত্র মেসেজ দিব, কিশোরগঞ্জ হোক, কটিয়াদি হোক, পাকুন্দিয়া হোক, যে যেখানে হোক, প্রত্যেকেই একটি কথা বলবো, বর্তমান ফেসবুকের মাধ্যমে আপনারা যেন নিজের জেলা এবং নিজের উপজেলাকে ভালো একটি প্রেজেন্টেশন করে ভালো একটি গন্তব্যে পৌঁছাবেন, কিন্তু নিজের জেলা উপজেলাকে বিভ্রান্ত বোধ হবে এমন কোনো কথাবার্তা লিখে বা পোস্ট করে আপনারা বিভ্রান্ত বোধ ছড়াবেন না। এতে করে হচ্ছে আপনার নিজ জেলা শহর বা উপজেলা কেন্দ্রিক এটি একটি বড় ধরনের একটি নোংরামির সৃষ্টি হয়, আর সেখান থেকে নানামুখী আলোচনা সমালোচনার তৈরি হয়। আজকে প্রবাসীদের উদ্দেশ্যে কিন্তু তার বাড়িতে আমরা ছুটে এসেছিলাম, তার অনেক কথা শুনলাম, সেই কথাগুলো আজকে আপনাদের মাধ্যমে তুলে ধরলাম।